শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আবারও নতুন একটা aarjavi ফ্যামিলির ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে কিন্তু মঙ্গলবার, আর সারাদিন একদম ভ্লগ আমি কোনো রকম মানে করিনি। আমার শরীর একদমই ভালো, মানে দুদিন থেকে শরীরটা ভালো ছিল না। আর তোমরা জানো যে আমি বাড়ি গেছিলাম, বাড়ি থেকে মানে আমরা গেছিলাম হচ্ছে রবিবার দিন সকালে বাড়ি। রবিবার দিন আমি একদমই ভালো ছিলাম, কিন্তু সোমবার দিন আমার শরীর খুবই অসুস্থ ছিল। তারপরেও অসুস্থতা নিয়ে চলে এসেছিলাম এখানে। তো যাই হোক, সেই জন্য দুদিন একদম ভ্লগ ট্লগ কিছুই করি না। আর বাড়িতে গেলে আমি একদমই ভ্লগ করি না, সেটা তোমরা সবাই জানো, মানে ব্যস্ততার জন্য পারি না আর কি। তো যাই হোক, আজকে আজকে একদমই সকাল থেকে পারিনি, কারণ বাইরের ওয়েদারটা প্রচণ্ড ড্যাম, একদমই সময় হচ্ছিল না। তো সেই ভাবনা চিন্তা করে আর কি আমি চিন্তা টিন্তা করলাম যে হচ্ছে তোমার না ভ্লগটা তো শ্যুট করতেই হবে, তোমাদেরকে তো সব কিছু আপডেট করতেই হবে, তাই না?
না, এখন তো মানে একটু বললাম যে আইন এখন আইনের
তাই হচ্ছে তোমার মানে গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টি, বিদ্যুৎ চমকেছে প্রচণ্ড প্রচণ্ড। আজকে সারাদিন ওয়েদার একদম ঠান্ডা ছিল। আর সত্যি কথা বলবে, এই যে দেখো আমার ঘরের পরিস্থিতি, ঘরে মাম্মামের আমাদের সমস্ত কাপড় আমি দেখো এদিক দিয়ে এদিক দিয়ে মেলে দিয়েছি, ওই ঘরেও আমি তাই করেছি, মানে সব দিকে কাপড় মেলে দিয়েছি। এই ঘরেও মানে বাইরে কাপড় রেখে লাভ নেই, কারণ একদমই মানে একটু হাওয়া হচ্ছে আর বৃষ্টিতে আরও বেশি কাপড় ভিজে যাচ্ছে, তাই ঘরেই সব মেলে দিয়েছি। আর ঘড়িতে কিন্তু এখন সাড়ে আটটা নাগাদ বেজেই গেছে। তোমাদের দাদা জাস্ট অফিস থেকে এলো, এসে এই যে দেখো আসার সময় মাছ নিয়ে এসছে।
যদি বুঝে ও যদি বুঝে যায় তাহলে তো ভালো, বুঝলে ভালো।
এই দেখো মাছটা ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি।
আর আর একটা কথা জানতে সবাই যেটা বলে যে আপনার কিন্তু বস কিন্তু হালকা ইন্টেলিজেন্স, তাহলে কিন্তু সবসময় মানে সবসময় আপনার কথা বলে কিন্তু তাহলে প্রকাশ কিন্তু সবসময় হালকা ভাবে নিচ্ছে, ফোন রিসিভ করে না।
তো দুটো বেকারির বিস্কুট নিয়ে এসছে, চিনি নিয়ে এসছে, আর এখানে দুটো চপ নিয়ে এসছে।
আমি ওই যে সেদিন যেদিন এসেছিল না সেদিন বস আসতে বলছে,
আর সত্যি কথা বলতে গেলে এক দু মাস থেকে মামামকে সেরেলাকটা খাওয়ানো হচ্ছে না, তো আজকে এই যে নেস্টামের এই সেরেলাকটা নিয়ে আসছে। এটা মামাম আগের থেকেই খেত, কিন্তু গত দু বছর মানে দু মাস থেকে ওর খাওয়া হচ্ছিল না, মানে শরীর অসুস্থ ছিল, তারপরে আর খাওয়াইনি, আর আনার কথাও মনে থাকে না, তো আজকে নিয়ে এসছে।
রাগ হয়ে যাবে। আপনি চেষ্টা করুন ফোনটা রিসিভ করেন, আমি তো রিসিভ করি, আমি আমি তো রিসিভ।
দেখো ঘরের অবস্থা, এই ঘরের অবস্থা দেখো জাস্ট। এই ঘরেও কাপড় মেলে দিয়েছি, বাইরে কোনো কাপড় রাখিনি, সব ঘরের মধ্যেই মেলে দিয়েছি, কারণ সব কিছুই দরকার সংসারে, তোমরা জানোই। এই ঘরটা একটু ভ্যাসা ভ্যাসা গন্ধ করছে, মানে কাপড় চোপড় মেলে দিয়েছি না তার জন্য। আর ঘড়িতে দেখো কটা বাজে, দেখো সাড়ে আটটা নাগাদ বেজে গেছে। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো।
যাই হোক, আমি কিন্তু এখানে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ মাছগুলো ভাজতে সময় লাগবে, অনেকটা সময়ই লাগবে।
দু তিনবার দিয়ে হচ্ছে মাছটা ভাজবো, মানে প্রথমে এই কয়েকটা দেবো, পরে আরেকবার দেবো, দিয়ে ভাজবো। তো তোমাদের সাথে একটা কথা আমার শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আজকে যেহেতু সারাটা দিন এইভাবে জল জল করে বৃষ্টি বৃষ্টি করে চলে গেল, তো সত্যি কথা বলতে যে আজকে আমাদের বাড়িতে থাকাকালীন যে তোমাদের ভিডিওটা করেছিলাম সেটাতে বলেছিলাম যে আমরা যখন বাড়িতে গেছিলাম তখন হচ্ছে আমাদের বাড়ির কাজটা হয়নি, তো ওটা হচ্ছে আজকে দুপুরবেলা হয়ে গেছিলো। তো যাই হোক, এত বৃষ্টি তার মধ্যে এত টেনশনের মধ্যেও এই কাজটা হয়ে গেল। কিন্তু এবার হচ্ছে কথা হচ্ছে যেহেতু আজকে কাজটা হয়ে গেছে, এবার এত বৃষ্টি পড়ছে যার জন্য একটু চিন্তাই করছি আমরা যে হচ্ছে তোমার কোনো সমস্যা না হয়। তো যাই হোক, এই ভাবনা চিন্তা করে নিয়ে আজকে কিন্তু আমাদের মানে ছাদের কাজটা হয়ে গেল। তো আমরা তো বাড়িতে নেই, আমরা তো এখানে চলে এসেছি, তোমরা হয়তো জানোই। তো আমি হচ্ছে বাড়িতে মা বাবা ছিল আর আমার মাসিও এসেছিলো বেড়াতে আর কি। তো মাসিকে ফোন করে বলেছিলাম যে একটু ভিডিও করে দিতে, যখন পুজো টুজো করবে তার জন্য। তো যতটুকু পেরেছে মাসি ভিডিওটা করে পাঠিয়েছে। অ্যাকচুয়ালি মাসি তো করেনি, করেছিল মাসির ছেলে, মানে আমাদের আমার ভাই করেছিল। তো যাই হোক, যতটুকুই করেছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখো, এটাই বলবো। আর সত্যি কথা বলবো যে তোমরা আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি আমাদের এই স্বপ্নটা পূরণ হয়ে যায়, তাড়াতাড়ি আমাদের বাড়িটা হয়ে যায়, এটাই আর কিছু না। তো যাই হোক, যতটুকু পারবো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো। আর এদিকে কিন্তু মাম্মাম খেলাতে ব্যস্ত, এই যে দেখো বাইরের ওয়েদারটা যেহেতু ঠান্ডা তাই পাটিটা পেতে দেওয়া হয়েছে, ও ওখানেই রান্না করা খেলছে। আর তোমাদের দাদা মোবাইলের মধ্যে একটু কাজ করছিলো, তো সেটাই করছে। তো চলো তোমাদের কাছে সেই ভিডিওটা দেখাই আর কি। তো একদম অ্যাকচুয়ালি আমি সেভাবে বলিনি যে কীভাবে ভিডিওটা করতে হবে, তো যতটুকু পেরেছে ততটুকু করেছে ভাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো। আর এদিকে কিন্তু মা একা হাতেই যতটুকু পেরেছে মানে যতটুকু করতে লাগে আর কি পূজা, তারপরে যতটুকু করতে লাগে আচার অনুষ্ঠান ততটুকু করে নিয়েছে নিজেই। বাবা তো রয়েছে সাথে আর মাসিও ছিল, যাই হোক দুজনে মিলেমিশে কাজটা করে নিয়েছে, তো সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। তো এদিকে কিন্তু দেখো ওদিকে কিন্তু মিস্ত্রিগুলো এসছিলো, কাজ করছিল ওরা ওদের মতো। তো যেভাবে যেভাবে নিয়ম করতে লাগে সেভাবে সেভাবে করে নিচ্ছিল। অ্যাকচুয়ালি আমাদেরও এটা প্রথম যেহেতু করা, আমাদেরও সেরকম জানা নেই, কিন্তু যতটুকু মার জানা ছিল ততটুকুর মধ্যেই মা পুজো টুজো দিয়ে হ্যাঁ কাজটা শেষ করে নিয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু আজকে ভগবান করে আমাদের কাজটা হয়ে গেল। তো এটাই হলো মেন কথা যে এখন তাড়াতাড়ি সব কিছু মিটে গেলেই হয়ে যায়। এবার কথা হচ্ছে যে শুধু তো এই কাজটা নয়, আরও বাড়ির ভেতরে অনেক রকম কাজ থাকে, তাই না? তো সেগুলোও করতে হবে। তো দেখা যাক, আস্তে আস্তে অবশ্যই চেষ্টা করবো সবটাই তোমাদের সাথে তুলে ধরতে। তো এইভাবে ওই যে দেখো একটু নিয়মকানুন মশলা, মানে ওনারা যে কাজ করছে সেই মশলাটা দিতে লাগে, সেই মশলাটা প্রথম বাবা দিয়ে দিল। আর এদিকে মা কিন্তু একটু মিষ্টি দিয়ে তোমার ধূপধুনা দেখিয়ে ঠাকুরকে ফুল জল দিয়ে পূজা করে দিল। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো যে তোমার তাড়াতাড়ি কাজটা হয়ে গেল। কিন্তু আরেকটা কথা কি বলো তো, মনটাও খারাপও ছিল যে অনেক এক্সাইটমেন্ট ছিলাম যে সেদিন থাকবো, পুজোটা মানে দেখবো নিজের হাতে, কিন্তু যাই হোক থাকা হলো না। কারণ বুঝতেই পারো তোমরা, আমরা এখানে চলে এসেছি, যার জন্য হলো না। হঠাৎ করেই মানে প্ল্যান করে নেওয়া হলো যে পরের দিনই করা হবে, তা আমরা তো আগের দিন রাতে এসেছি। বুধবার দিন হওয়ার কথা ছিল, সেখানে সরি বুধবার দিন, হ্যাঁ বুধবার দিনই হওয়ার কথা ছিল, সেখানে মঙ্গলবার দিনই হয়ে গেল। তো যাই হোক, আমরা তো সোমবার দিনই চলে এসেছিলাম, তোমরা তো জানোই। তো এদিকে কিন্তু পূজা টুজা হয়ে গেছিলো, তো মা একটু সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছিলো, যতজন আর কি ওখানে ছিল সবাইকেই দিচ্ছিলো টুকটাক করে। দিয়ে টিয়ে দেওয়ার পরে তারা তাদের মতো নিজেদের কাজ শুরু করে দিয়েছিল। তো একটা কথা কি বলতো, কি হয় না হয় সেটা তো পরের ব্যাপার, তোমাদের সাথে যতটা পারছি সবটাই শেয়ার করার চেষ্টা করছি। আর আশা করি তোমরাও আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে, এটাই। তো এদিকে কিন্তু ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমার রাতের খাওয়া দাওয়া রান্না সব কমপ্লিট, দেখতেই পাচ্ছ রুটি বানিয়েছি, আলু ভাজা করেছি, আর মাছের যে তেল পটকাটা ছিল সেটাও ভেজে নিয়েছি। আর দুধটা একটু গরম করে নিয়েছিলাম, কারণ যতই হোক রাত্রেবেলা একটু দুধটা গরম না করলে না পরের দিন ফেটে যায়, তো সেই সেই জন্য আর কি গরম করে নিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু তোমাদের দাদা মামামকে হচ্ছে একটু ভুলাচ্ছিল। আর ঘরের অবস্থা তো খুবই খারাপ, ঘরে প্রচণ্ড পরিমাণে কাপড় জমে গেছে, সব কাপড় ঘরের মধ্যে এলোমেলো হয়ে আছে। আর এদিকে মামামের খাবারটাও রেডি করছি, আর তাতেই প্রচণ্ড পরিমাণে আকাশ আওয়াজ করছে, আর এত এত বৃষ্টি কি আর বলবো। তো যাই হোক, অন্ধকারে কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু বারান্দার মধ্যে কোনো লাইট নেই, আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, আকাশ এত পরিমাণে ডাকছিল কিছু বলারই ভাষা নেই। তো যাই হোক, এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমরা ফটাফট করে খাওয়া দাওয়াটা করে নিয়েছি, মামামও খাওয়া দাওয়া করে নিয়েছে। তো চলো ভ্লগটা এখানেই শেষ করবো, আর বেশি বাড়াবো না। অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, এটাই বলবো। তো সবাইকে গুড নাইট, টাটা।